আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেশবাসীর কাছে আমি আবার অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। সবচেয়ে বড় কথা হলো, সাদিয়ানি গ্রুপ সাদ সাহেবের অনুসারী, নিজে মানে না আপনি মোড়ল, নিজে নিজে আমির হয়েছেন, সারা দুনিয়ার মানুষ জানে। উনি যে ভুল ত্রুটি করেছে সেটা যদি রুজু করেও থাকে, তাও তারপরেও তো কথা একটা থেকে যায় যে আমির কোনো সময় নিজে নিজে হয় না। দেওবন্দ উলামা একরাম সারা বিশ্বের পৃথিবীর ফতোয়া বিভাগ নিয়ে কন্ট্রোল করেন এবং দেওবন্দ আমাদের আত্মিক সম্পর্ক সকল মুসলমানদের, এমনকি আরব বিশ্বেরও। দেওবন্দকে অনুসরণ করে হক্কানি ওলামা একরাম। কত বড় দুঃখজনক ব্যাপার, আমরা বাংলাদেশে থাকি, আমাদের মার্কাজ কাকরাইল, আর বাংলাদেশকে কন্ট্রোল করবে বাংলাদেশের আমির। এটা দিল্লির মসনদ থেকে সেটা হবে, এটা আপনারা নিজেরা একটা বিবেক দিয়ে চিন্তা করেন। আমাদের বাংলাদেশটাকে যে একদম ঘিরে রেখেছে, এর একটা প্রমাণ কিন্তু এই সাদিয়ানি গ্রুপ। সরকার চাইলেও কিছু করতে পারবে না, কারণ এত বড় একটা পাহাড় আল্লাহর খাস রহমতে যখন আল্লাহ সরিয়ে দিয়েছে, হইতে পারে কোনো বুজুর্গানে দ্বীনের দোয়ার বরকতে, আমাদের মতো গুনাহগারের ঘাম, ছাত্র সমাজ এবং আপামর জনগণ, তৌহিদি জনতা মিলে এই পাহাড়টাকে ঠেলে ইন্ডিয়ার পাহাড় ইন্ডিয়াতে পৌঁছে দিয়েছিল। কিন্তু ইন্ডিয়াতে ঠেলে দিলে কি হবে, তার যে প্ল্যানিংগুলি আছে সেটা কিন্তু বাংলাদেশের মধ্যে তারা সেট আপ করে রেখেছে টপ টু বটমে। এবং দেশপ্রেমিক জনগণ এবং দেশপ্রেমিক সেনাবাহিনী যারা নিম্ন থেকে নিয়ে মেজর কর্নেল পর্যন্ত, এরা দেশপ্রেমিক। উপরে লেভেল যেগুলি আছে এগুলি বেশিরভাগই দুনিয়ার লোভ আছে এবং বিভিন্ন তবকায় কাজ করে। কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ কেউ আমেরিকান, কেউ মানে বিভিন্নভাবে তারা মেকানিজম হয় অর্থের কারণে ইমানকে বিক্রি করে দেয়, কিন্তু পারে না।
হাসিনা পারছে, এটার একটা কারণ আছে। হাসিনা এই দেশটাকে যে ভারতের একটা অঙ্গরাজ্য বানিয়ে রেখেছিল, এটা সে পারলো কিভাবে? একদিনে পারেনি। এরশাদের সহযোগিতায়, এই জাতীয় পার্টির সহযোগিতায় হাসিনা কিন্তু এটা কন্ট্রোল করতে পারছে। সেই সময় যদি এরশাদ সমর্থন না দিত এই রকে, র বাহিনীকে, আওয়ামী লীগকে, তাহলে কোনো অবস্থাতেই হাসিনা আসতে আর পারতো না এবং চিরদিনের জন্য তার এই রয়ের এখানে আনাগোনাটা কমে যেত। দীর্ঘদিন থেকে তারা এই সেট আপটা করছে। এই সেট আপটা তো দুই এক বছরের ভিতরে ভেঙে দেওয়া সম্ভব নয়। তো সাদিয়ানি গ্রুপকে আমি বলতে চাই, ওলামা একরাম থেকে দিন কি আপনারা বেশি বুঝেন? আর ওই যে সাদিয়ানি সাদ সাহেব, উনি কি উনার ওস্তাদকেও তো উনি মানে না, বুজুর্গানে দিনকেও উনি মানে না, উনি আমির হয়ে গেছে। বিভিন্ন এই গোমরা কিছু তবলিগি, এরা বলে আলেমরা কি করে, আলেমরা কি তবলিগ করবো, আমরা তবলিগরে জিন্দা করছি। নাউজুবিল্লাহ মিন জালেক। তবলিগ কি তোরা জিন্দা করছ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত ওলামা একরামের রক্ত ঘামের বিনিময়ে এই তবলিগ জামাত প্রতিষ্ঠিত হয়েছে। তোর সাদিয়ানি কয়দিন আগে আসছে? আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400-1500 বছর আগেই তবলিগের কাজ করে গেছেন ওলামা একরামের মাধ্যমে। আজকে তোমরা যে আস্পর্ধা দেখাচ্ছ, ওলামা একরাম নরম দিলের মানুষ, ওনারা দিন বুঝে, ওনারা ধৈর্য ধরতে জানে, ওনারা চাইলে তোমাদেরকে কিন্তু মিশাকার করে দিত আজকে শুক্রবার। কিন্তু এই রক্তক্ষয়ী সংঘর্ষে ওনারা যান নাই, ওনারা বুদ্ধিমানের কাজ করেছেন। আমি ওলামা একরামকে মোবারকবাদ জানাই। এই বাংলাদেশে যদি দিন টিকে থাকে, তো ওলামা একরামের শ্রম এবং ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলাম টিকে আছে, যেখানে রয়ের আবরণ দিয়ে ঢাকাই বাংলাদেশ, সেখান থেকে ইসলামকে জিন্দা করা। আওয়ামী লীগের সময় যেভাবে ওলামা একরাম জীবন দিয়েছে, 5ই মে যেভাবে ওলামা একরামের ছাত্রদের হাফেজ, মাওলানা, মুফতি যেভাবে জীবন দিয়েছে, এই রক্তের বৃথা যাবে না ইনশাল্লাহ, এই রক্ত বৃথা যাবে না। পরবর্তী 5ই আগস্ট যা রক্ত হয়েছে, সেখানেও ওলামা একরামের রক্ত আছে। বাংলাদেশের ওলামা একরামকে আমি অনুরোধ করব, আপনারা ধৈর্যের সঙ্গেই ইনশাল্লাহ এদেরকে মোকাবেলা করেন। এটা কাদিয়ানিদের একটা বিগ টিম, এদেরকে পরিচালিত ইসরায়েল দ্বারা হয়, ব্রিটিশ দ্বারা হয়, আমেরিকা দ্বারা হয়। এদের অর্থ কোথার থেকে আসে? ইসলামের ভিতরে বিভেদ সৃষ্টি করা, এটা কাদিয়ানি ব্রিটিশের সময় থেকে কাদিয়ানিদেরকে সৃষ্টি করছিল জিহাদকে রহিত করার জন্য। আজকে এই একটা মুখলেস দিনের কাজ যখন চরমে উপরে উঠে গেছিল, তখনই এই বিভেদ সৃষ্টি করা দিয়ে সাদিয়ানির দ্বারা এই কাজটা করাইছে। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। বুঝেও যেন বুঝে না, ওলামা একরামের বাইরে গিয়া সে যদি তার আমিরগিরি ছেড়া দেয়, তাহলে তো সব কিছু ঠিক হয়ে যায়। সুরার মধ্যে থেকে ওলামা একরাম যাকে আমির বানাবে তাকে মেনে নাও। তোমাকে আমির হতে হবে, তোমার বংশধরকে বংশ পরস্পর থেকে দিন আসছে। আল্লাহু আকবার। আজকে বাংলাদেশের মুসলমানকে বুঝতে হবে, হক্কানি ওলামা একরামের সঙ্গে থেকে আপনারা নাজাতের পথ খুঁজেন। এই সাদিয়ানি গ্রুপে যাবেন, জাহান্নাম ছাড়া কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। সারা জীবনও যদি সেজদায় কাটিয়ে দেন এই সাদিয়ানি লগে থাইকা, জান্নাতে সুঘ্রাণও পাবেন না আপনারা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দিন যাদের থেকে আসছে, 16টা বছর, 18টা, 20টা বছর পড়ালেখা করে, তারপরে তারা নিজের জীবনকে কত কষ্ট করে গড়ে আপনাদেরকে দিন শেখানোর জন্যই তারা এই ময়দানে কাজ করতেছে। তারা কত ত্যাগ স্বীকার করতেছে, তাদের ত্যাগের কোনো মূল্য নাই। তোমরা জুম্মা জুম্মা 8 দিন থেকে আইসা তোমরা তবলিগ বুঝা গেছে, তবলিগ তোমরা সবই বুঝছো। একটা সুরা আমার মনে হয়, আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, শতকরা 90 জন নিয়ে চারটা সুরাও ঠিক মতো বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, কারণ আমিও তবলিগে গেছি। তো আওমের কাজ আওমে করবে, আওমে নাজাতের জন্য ওলামা একরামের সঙ্গে থেকে দিন প্রচার করবে। নবীর উত্তরসূরি ওলামা একরাম, এদের সঙ্গে বেয়াদবি করা, আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করা। সাবধান মুসলমান, সাবধান। এখনও আমি বলছি, আপনারা সতর্ক হয়ে যান, তওবা করে ফিরে আসেন। সাদকে নবী মাইনা বা সাদকে আমির মাইনা আপনারা নাজাত পাবেন না, কখনো হবে না। আপনারা নিজের বিবেক দ্বারা চিন্তা করেন। উনাকে সবাই মানে না আমির, সমস্ত ওলামা একরাম যাদের হাতে দিন, যারা দিন বুঝে, যারা দিনকে প্রচার করে, নিজের জীবন শেষ করে দেয় এই দিনের ইয়ার জন্য, ফেদা হয়ে যায়। কত কষ্ট, কত শিকার, এক এক সরকার আসে আর ওদের উপরে খড়গ চালায়, তো খড়গ তো তাদের উপরেই যায়। আপনাদেরকে দিন শেখানোর জন্য তারা এই কষ্ট স্বীকার করে। আমি আবার বলতেছি সাদিয়ানি গ্রুপকে, আপনারা এই সব এই দুনিয়াবি লোভে যায়েন না। এই যদি যাইতেই হয় তো দিল্লি চলে যান, ওই মার্কাজে গিয়া, নিজামুদ্দিনে গিয়া বিল্লি মারেন গিয়া, এই ঢাকায় কাকরাইলকে অপবিত্র করেন না। বাংলাদেশের তবলিগ বাংলাদেশে হবে। আমি প্রশাসনকেও বলছি, বারবার বলছি, এটা একটা বোমিং হওয়ার আগেই এই সাদিয়ানি গ্রুপকে আপনারা কন্ট্রোল করেন। আজকে কোনো একটা কোরবানি দিয়ে দিয়েছে, শুক্রবার দিন ওকে ছেড়ে দিয়েছে। একটা সুযোগ দেওয়া দরকার তাদেরকে বোঝার জন্য, সেটা ওলামা একরাম করেছে। আমি প্রশাসনকে বলছি, আপনারা নিজেরা এটা কি দিল্লির একটা অংশ নাকি, নিজামুদ্দিনের একটা অংশ নাকি কাকরাইল? দলিল দেখা, এটা দেখা, ওইটা দেখা, কিসের দলিল? বাংলাদেশের আবার কিসের দলিল? কিনা রেখা গেছে নাকি এই ইন্ডিয়ার নিজামুদ্দিনের ইয়া সাদিয়ানি গুরু? তো সাতকে আমির মানতে হবে, এটা তওবা করেন, তওবা করেন। ওলামা একরাম যা বলে সেটা শুনেন, এখনও বারবার বলতেছি। আর শেষ কথা একটা বলে আমি শেষ করব। অতি পুরাতন 233 বছরের বকশীবাজার শাহী জামে মসজিদটাকে সন্ত্রাসীরা দখল করে রাখছে। প্রশাসন কাজ করছিল, 8 কোটি টাকা বাজেট নিয়ে পিলার, একতলা পিলার পর্যন্ত হচ্ছে, ছাদ ঢালাই দিবে, এই হবে। 5ই আগস্ট আসার জন্য, আসার সুযোগে এই সন্ত্রাসীরা বিএনপির শেল্টারতে, ওই নিচের 27 নম্বর ওয়ার্ডের বিএনপির সব পাতি নেতাগর সহযোগিতায় সে এই কাজটা করছে। আমি উপরে হাইকমান্ডদেরকে বলছি, আপনারা কিন্তু ভালো লোক, এই 27 থেকে আপনার ঢাকা 7 থেকে আপনাদের কেউ পাস করতে পারবেন না যদি আপনারা এদেরকে কন্ট্রোল না করেন। আপনাদের এখানে আমি চ্যালেঞ্জ দিলাম, আপনারা সিট এখান থেকে পাবেন না ইনশাল্লাহ। আমি বারবার বলতেছি।